ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে কিন্তু ইদানিং দেখা করেছেন। দেখা করে কি বলেছেন? খুব চমৎকারভাবে কথা বলেছেন। ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, ওনার যে স্পিকিং কোয়ালিটি, মানে স্পিচ ডেলিভারির যে একটা কোয়ালিটি এবং কোয়ান্টিটি পার স্পিচ বিট, এটা অসাধারণ, অমায়িক, মাইন্ড ব্লোয়িং। চিন্তা করা যায়, আশি বছরের একটা মানুষ যখন কোনো বক্তৃতা বা ভাষণ দিতে যাচ্ছে, সিকোয়েন্সলি কথা বলতে গিয়ে একটার পর একটা স্টেপ উনি কত চমৎকারভাবে, অসম্ভব সুন্দরভাবে অনুসরণ এবং অনুকরণ করে যাচ্ছে। একটা তথ্য উপাত্ত কোনো রকম ডাটা এদিক সেদিক হচ্ছে না, একদম স্ক্রিপ্টেড, মনে হচ্ছে যেন উনি দেখে দেখে পড়তেছে। আর এই আশি বছর বয়সে তো মানুষের চোখের জটিলতার কারণে দেখে দেখে পড়তে না পারার কথা, উনি দিব্যি অসম্ভব সুন্দরভাবে শুধুমাত্র একটা থিঙ্কিং নলেজ নিয়ে উনি বসছেন যে কোন বিষয়টার পর কোন বিষয়টা উত্থাপন করা উচিত, কোন বিষয়টার পর কোন বিষয়টা বলা উচিত। বয়স্ক দুর্বল মনে করছেন না, তীক্ষ্ণ মেধাবী, যিনি জাতিসংঘে গিয়ে মহাসচিবের সাথে বলেছেন আগামী তিন মাস বাংলাদেশের জন্য খুব ডিফিকাল্ট একটা টাইম। এই টাইমে তিনি জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করেন, জাতিসংঘের সহযোগিতা কামনা করেন। শুধু তাই নয়, তিনি বলেছেন যে বাংলাদেশে ফেসিস্ট, বিগত ফেসিস্ট হাসিনা এবং তার দোসররা এবং আন্তর্জাতিক মিডিয়ার কিছু কিছু মিডিয়া বাংলাদেশকে নিয়ে অপপ্রচার করে বিশ্ব মিডিয়ার মানচিত্রে বাংলাদেশকে ছোট করে দেখানোর জন্য চেষ্টা করছে। তার পরিপ্রেক্ষিতে ওনার সাথে মহাসচিব তিনিও কিন্তু যথেষ্ট মর্যাদাপূর্ণ কথা বলে ওনাকে অ্যাপ্রিসিয়েট করে বলেছেন যে আমরাও চেষ্টা করব আমার আপনাদের পরবর্তী বাংলাদেশের জন্য চিন্তা করতে, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং শাসন সংবিধানকে সমুন্নত রাখার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত এবং সমুন্নত রাখার জন্য অবশ্যই চেষ্টা করব। জাতিসংঘের এই আশ্বাস প্রফেসর ডক্টর ইউনূসের জন্য বড় একটা প্রাপ্তি। কিন্তু প্রফেসর ইউনূস এক সময় ট্রাম্পকে গোল খাওয়ানো লোক, চিন্তা করা যায়। বারাক ওবামা ট্রাম্পের অপোজিটে গিয়ে প্রফেসর ইউনূসকে নিজে গলায় মেডেল পরিয়ে দিয়েছিল, যা পৃথিবীর তিনজন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। চিন্তা করা যায়, এটা জানার পরেও ট্রাম্প প্রফেসর ইউনূসকে কতটুকু সম্মান করেন দেখেন।
বাংলাদেশ ট্রাম্পের সাথে, আমেরিকার সাথে পৃথিবীর বিভিন্ন দেশের মুক্ত বাণিজ্য বাণিজ্য ব্যবস্থায় যে শুল্ক হার বৃদ্ধি এবং কমানো বা বাড়ানো, হ্রাস বা বৃদ্ধির জন্য যে আইনি প্রক্রিয়া জটিলতায় চলছে ট্রাম্প, সেই ক্ষেত্রে বাংলাদেশে তিরিশ পার্সেন্টকে বিশ পার্সেন্ট করে নিয়ে আসছে। চিন্তা করা যায় ব্যাপারটা, একটু ভাবেন তো একবার। প্রফেসর ইউনূস একবার ট্রাম্পের সাথে কথা বলা মানে শুল্কের হার তিরিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে আবার চলে আসা একটা চিঠির মাধ্যমে। ট্রাম্প প্রফেসর ইউনূস যে সমস্ত আঙ্গিকে খেলা খেলছেন, কোনোভাবেই তাকে ছোট করে বা বয়স্ক ভেবে ভুল করার সুযোগ নেই। প্রফেসর ইউনূস বাংলাদেশ নয়, শুধু পৃথিবীর জন্য একটা সম্পদ, যে সম্পদটার নাগরিকত্ব আমাদের বাংলাদেশ থেকে সৃষ্টি, এটা আমাদের জন্য গর্বের। অবশ্যই আমরা আশা করি প্রফেসর ইউনূসের আমলে ওনার হাত ধরে গণতান্ত্রিক প্রক্রিয়া সুন্দর, সুষ্ঠু এবং গণ একদম পরিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে নির্বাচনটা আসবে সেটা যেন সর্বসাধারণ গ্রহণ করতে পারে, সেই পদক্ষেপ উনি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।